আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই মনে হয় ভালো আছেন। তো ভাই এখন আমরা একটা লনাবে ম্যাচ খেলতে যাচ্ছি, দেখা যাক যে খেলতে পারি কি পারি না। এমনিতে বট মড আমি বেশি খেলতে পারি না, দেখেন তো বেশি লাইক মাত্র চারশো উনিশ, সিএস র্যাঙ্কে বাইশ স্টার আর বিআরে তিন স্টার। একটা ম্যাচ স্টার দেই। অনেক শীত পড়ছে, ঠান্ডা, তার ভিতরে ভিডিও বানাতে কত যে কষ্ট হয় ভাই। প্রথম ম্যাচে নেব ইগল আর ইউএমপি, এই দুটো না হলে তো খেলা জমেই না। আইসো মামা আইসো, এ মামা, এ রে মিয়া, এ ছি, এটা কোনো কথা? এত হেডশট দিলাম তাই এটা কোনো কথা হইলো? দেখা যাক, আল্লাহ মামারে আমি খাইছি। মামা তুমি এবার আইসো, হ্যাঁ আইসো। তোমাকে যদি আমি যদি না ওয়ান টেপ মারছি মামা, মামা এ এটা কোনো কথা? ছি ভাই ছি, মান সম্মান ডুবে যাইবো দেখি রে ভাই। আর যারা যারা কাস্টম খেলতে চাও ভাই তাদের ইউআইডিটা দিয়ে যাবে ভাই। এমনি তো দেখতেছো আমি বট, বটের লগে আবার কি করতে খেল, আবার কেউ কি খেলতে চাইবো? আরে একটা হেডশট লাগছে রে মামা। এ রে মিয়া, আগে থেকে আমার ক্যারেক্টারের চোদনেই মারা গেছে। তাও এক রাউন্ড তো পাইলাম, ওটাই অনেক। মামা এবারও আইসো, তোমারে আবার খাইয়া দিব। মামা সিরাজগঞ্জের পোলা বুঝছো মামা? না কোনগুলি নিলাম রে, আমার তো এই গান নাই। মামা তোমাকে আবার খাবো, আইসো আইসো আইসো।
আমার পিনটা কেমনে জানি খারাপ দিতেছে রে ভাই, পিন খারাপ দিতেছে মাদার চোদ। বুইয়া পেয়ে গেছি, এটা কোনো কথা?